নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল, অর্থাৎ মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। আর এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার পঁচিশ কেমন যেতে পারে আজকের এই ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাই ভিডিও ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। প্রথমেই বলবো জুলাই দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো খারাপ মিশ্রিত ফল বয়ে আনছে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে গ্রহগত যে গোচর থাকছে সেক্ষেত্রে কিছু দুর্বলতা কিন্তু থাকছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখবেন মঙ্গলের যে অবস্থান, কেতুর সাথে সংযোগ, এই জায়গাটা একটু দুর্বল হলেও পরবর্তী বিশেষ করে আঠাশে জুলাইয়ের পর থেকে ভালো ফলটা আপনি পাবেন। বুধ কিন্তু আপনাদের ভাগ্যের ঘরে থাকছে, আঠারোই জুলাই থেকে বুধ প্রতিগামী হচ্ছে, আর এই মাসটাই বুধ গ্রহের কাছে একটা অনুকূল আশা করবেন এটা কখনোই নয়। তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্রমণ্ডলে থাকছে, এটা কিন্তু খুব ভালো ফল দিচ্ছে না। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুক্র ছাব্বিশে জুলাই পর্যন্ত অবশ্যই আপনাদের জন্য যে স্থানে অবস্থান করছে সেক্ষেত্রে কিছু মিশ্র ফল দেবে। তাই আপনাদের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু বারবার দেখতে হবে। কেতুর গোচর খুব একটা ভালো ফল দেবে না, তবে বেশিরভাগ গ্রহরাই কিন্তু একটা দুর্বল ফল আপনাকে দিতে চলেছে এই জুলাই মাসে। তাই অবশ্যই সতর্কতা নিয়ে এগোতে হবে। চলে আসবো বিস্তারিত আলোচনায়, চলে আসবো কর্মজীবনটা কেমন যাবে। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে আপনাদের অবশ্যই এই মাসটাই দ্বন্দ্ব বিবাদ কর্মক্ষেত্রে থাকছে। এক্ষেত্রে আপনাদের কিছু কাজ অপ্রত্যাশিতভাবে সম্পন্ন হবে। এছাড়াও রবি কিন্তু দ্বন্দ্বের কারণ তৈরি করবে এবং মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনার ভাগ্যের ঘরে। দূর ভ্রমণের মাধ্যমে কিছু কাজ সুসম্পন্ন হবে। কঠোর পরিশ্রমের তুলনায় ফলাফল কম, বেশি দৌড়াদৌড়ি হবে। ব্যবসায়িক দিক থেকে এই মাসটা ভালো হবে না, তবে আপনি ইতিমধ্যেই যে কাজটা করছেন তাতে আপনার সমস্ত শক্তি ব্যয় করতে পারবেন, আপনি কিছু ভালো ফল পাবেন। এই মাসে কোনো নতুন ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। একই সাথে এই মাসটা চাকরিজীবীদের জন্য ভালো ফল দেবে। সিনিয়র সহকর্মীদের সাথে কিছু মতবিরোধ হবে।
একটা সমন্বয়ের অভাব তৈরি হবে। আপনি আপনার ইতিমধ্যে যে কাজগুলো সময় মতো সম্পন্ন করতে সক্ষম, লক্ষ্য অর্জনের যে আনন্দ, এগুলো উপভোগ করতে পারবেন। কর্মক্ষেত্রের দিক থেকে মাসটা একটা গড় মিশ্র ফল কিন্তু দিচ্ছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছেন তাদের কাজকর্ম যথারীতি চালিয়ে যান। একই সাথে চাকরিজীবী হয়ে থাকলে ভালো শক্তির সৎ ব্যবহার করুন, লক্ষ্য অর্জন করুন। সহকর্মীদের সাথে সমন্বয় কম থাকলেও আপনি আপনাদের যে প্রতিভা সেগুলো অবশ্যই দেখাতে পারবেন। চলে আসবো অর্থ কেমন যাবে। আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে লাভ করার আধিপত্য ভাগ্যের ঘরে। এটা কিন্তু বুধ গ্রহের জন্য একটা অনুকূল ফল কখনোই নয়। তবে আঠেরোই জুলাইয়ের পরে বুধ যখন পশ্চাৎমুখী হবে, এই কারণে দেখতে পাবেন লাভের গ্রাফ কিছুটা দুর্বল হয়ে যাবে। পঞ্চম ঘর থেকে লাভ করার উপর শনির দৃষ্টি লাভের গতি কমে যাবে। অতএব আপনার কঠোর পরিশ্রম অনুসারে এই মাসটায় আপনি কম লাভ বা কম অগ্রগতি পাবেন। আর এই সূত্র কিন্তু বিশেষ করে ব্যবসা করা মানুষদের জন্য বেশি প্রযোজ্য। কর্মজীবনের দিক থেকে এটা সম্ভব সময় মতো বেতন আপনি পাবেন না, কয়েকদিন হয়তো দেরিতে হয়তো পেমেন্টটা পাচ্ছেন, এরকম পরিস্থিতি তৈরি হবে। জুলাই দু হাজার পঁচিশ লাভের দৃষ্টিকোণ থেকে খুব ভালো নয়। সম্পদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের খুব একটা ভালো কিছু দিতে পারছে না। বৃহস্পতি ধনঘরের দিকে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি সম্পদের জন্য দায়ী গ্রহ, তাই সমস্ত পরিস্থিতির কারণে বৃহস্পতি কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে একটা ভালো খারাপ মিশ্রিত ফল দেবে। বৃহস্পতির অবস্থান যদিও খুব একটা শক্তিশালী নয়, তবুও কিন্তু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। অর্থনৈতিক দিক থেকে লাভবান করে দেওয়ার চেষ্টা কিন্তু অবশ্যই করবে, খুব বেশি না হলেও অল্পর ওপর দিয়েও কিন্তু বৃহস্পতি আপনাদের কিছু ভালো জায়গা তৈরি করবে। চলে আসবো স্বাস্থ্য। বৃশ্চিক রাশির মানুষদের জন্য জুলাই দু হাজার পঁচিশ স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে একটা গড় ফল দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখতে পাবেন মঙ্গলের গোচরের ক্ষেত্র খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সেদিকটা খেয়াল রাখতে হচ্ছে। অর্থের দিকটা একটু দুর্বল থাকছে, তবে আঘাত বা আঁচড়ের একটা ভয় কিন্তু থাকছে, সেখান থেকে সুরক্ষিত থাকার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করবেন। অসাবধানতার ক্ষেত্রে মঙ্গলের শক্তি ভারসাম্যহীন হয়ে আপনার আঘাতের একটা কারণ হতে পারে। ইতিমধ্যেই হার্ট বা বুকের সাথে সম্পর্কিত কোনো যদি সমস্যা আপনার থেকে থাকে তাহলে ওষুধটা গ্রহণ করবেন, যোগ ব্যায়ামটা করবেন, এটা অত্যন্ত প্রয়োজন। কারণ রবি কিন্তু এই মাসে ভালো শক্তিবান জায়গা দিতে পারছে না, তাই সেদিকটা খেয়াল রাখবেন, অবশ্যই সতর্কতা রেখে চলবেন, সেটা ভালো হবে। কিছু অসাবধানতার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, সেই দিকটা আপনাকে নজর দিতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসে আপনার পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতির রাহুর নক্ষত্রে বুধের রাশিতে অষ্টম ঘরে অবস্থান। এই যে অষ্টম ঘরে বৃহস্পতির গোচর খুব একটা ভালো ফল দেবে না, কারণ এই সমন্বয়ে যে বৃহস্পতি বুধের রাশিতে, এই বুধ খুব একটা ভালো অবস্থানে নেই, রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে। এই সমস্ত লক্ষণ ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসটা প্রেম সম্পর্কের জন্য ভালো নয়। তার উপরে পঞ্চম ঘরে শনির গোচর, পঞ্চম ঘরে মঙ্গলের দৃষ্টি, নিজেদের মধ্যে তর্ক বিবাদ এগুলো কিন্তু আনবে।
এই মাসে প্রেম সম্পর্কের মধ্যে যে মর্যাদাপূর্ণ থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি পরিবেশ ভালো না থাকে তাহলে কথাটা কম বলবেন, মেলামেশা কম করবেন, ভালো হবে। নেগেটিভ শক্তি একে অপরকে বিরক্ত করে দেবে, সেইটা খেয়াল রাখবেন। এই মাসে সাজসজ্জা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তবে প্রেমের কারক গ্রহ শুক্র এই মাসে বেশি অনুকূল ফল দেবে না। যদিও শুক্র তার নিজস্ব রাশিতে থাকছে, তবুও সপ্তম ঘরে শুক্রের গোচর খুব একটা ভালো নয়। অতএব আমরা শুক্র থেকে কেবল গড় ফল আশা করতে পারি, খুব ভালো ফল কিন্তু কখনোই নয়, সেই দিকটা মাথায় রাখবেন। ছাব্বিশে জুলাইয়ের পরে শুক্র অষ্টম ঘরে চলে গেলে অতএব পজিটিভ মাত্রা বাড়বে। এর অর্থ আমরা বলতে পারি যে এই মাসটা আপনাকে বৈবাহিক বিষয়ে একটা গড়ফল দিচ্ছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাসে আপনার সাধারণত মিশ্র বা গড়ফল আপনি পাবেন। এছাড়াও দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে, এটা কোনো ভালো অবস্থান নয়। তবে বৃহস্পতি দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, এটাকে একটা অনুকূল পরিস্থিতি বলা যাচ্ছে। এই কারণে পরিবারের যে পরিবেশ কিছুটা খারাপ, তবে আপনি যদি শৃঙ্খলাবদ্ধ সতর্ক থাকেন তবে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আশপাশের পরিবেশ ভালো না হলেও আপনি নিজেকে এবং আপনার খ্যাতি রক্ষা করতে সক্ষম হবেন। নিজেকে একজন ভালো পরিবারের সদস্য হিসেবে প্রমাণ করতে পারবেন। জেদের ক্ষেত্রে শনির প্রভাব আরও বৃদ্ধি পাবে, বিপরীত ফলও পেতে পারেন। তবে এই মাসে ভাইদের সাথে ফলাফল গড়, আপনাদের ভাইরা ইচ্ছাকৃতভাবে আপনার বিরোধিতা করবে না, তবে যদি তারা কোনোভাবে আপনার বিরুদ্ধে যাওয়ার সুযোগ পায় তবে যেতেই পারে। অতএব সেদিকটা একটু সতর্কতা রাখতে হচ্ছে। সম্পর্কের দিক থেকে এই মাসে খুব ভালোও নয়, খুব খারাপও নয়, সেদিকটা আপনাকে একটু সদা সজাগ দৃষ্টি রাখবেন। বৃহস্পতি নবম দৃষ্টি, অর্থাৎ আপনার অভিজ্ঞতা এবং আপনার জ্ঞান, আপনার ধৈর্যের সাথে কাজ করার একটা ভালো উপায় আপনাকে এই সমস্যাগুলো থেকে বের করে আনবে। তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন, বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করুন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? রাগ এবং খিটখিটে হওয়া থেকে নিজেকে রক্ষা করুন, সেটা ভালো হবে। নিয়মিত সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করুন, সেটা ভালো হবে। যাদের সন্তান নেই তারা এ ধরনের মানুষদের একটু সাহায্য করুন, যথেষ্ট ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।